জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটির প্রবীণকৃত ফলাফলকে সংক্ষিপ্ত আকারে ক্লান্তি বা হীনতা, ইংলিশে ফ্যাগ অথবা লেস শব্দ দ্বারা প্রকাশ করা হয়। আমি আপনাদের যেটা বললাম সেটা লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটি, এই মেডিসিনটি যখন সুস্থ শরীরে খাইয়ে পরীক্ষা করা হয়েছিল, তার অবশ্যই সুন্দর সুন্দর ফলাফল ছিল। এই ফলাফলগুলোকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়। তো কী আকারে প্রকাশ করা হয় সেটা বাংলা এবং ইংলিশ আপনাদের লিখে দেখায়। আমি বলেছি ক্লান্তি, ঠিক আছে, ক্লান্তি। এই ক্লান্তিকে বলা হয় হীনতাও বলা হয়, হীনতা। এই দুটোকে বলা হয় ফ্যাগ অথবা লেস বলা হয়, LESS। এই ক্লান্তি মানে হচ্ছে ফ্যাগ আর এই হীনতা মানে হচ্ছে লেস। এই ঔষধটিতে যে ফলাফলগুলো পাওয়া গেছিল সেই ফলাফলগুলোকে সংক্ষিপ্ত আকারে এটা দ্বারা প্রকাশ করা হয়। আপনি বাংলায় ক্লান্তিও বলতে পারেন, হীনতাও বলতে পারেন, ইংলিশে ফ্যাগও বলতে পারেন অথবা লেসও বলতে পারেন। যদি আপনি এই শর্ট বিষয়টি বুঝে মনের মধ্যে গেঁথে রাখতে পারেন, তাহলে কখনোই আপনার জিঙ্কাম মেটালিকাম ঔষধের রোগীকে চিনে নিতে অসুবিধা হবে না। আমি আপনাদের কয়েকটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটির আমাদের এই মস্তিষ্কের উপর ক্রিয়া আছে। তো এই মস্তিষ্কের উপর ক্রিয়া প্রকাশ করে মস্তিষ্কের অবসাদ ঘটায়। মস্তিষ্কের অবসাদ ঘটানো মানেটা কি? মানে বুদ্ধি ও মেধাশক্তিকে কমিয়ে দেয়, হীন করিয়ে দেয়। তাহলে দেখুন বিষয়টা কি হলো। বিষয়টি কিন্তু এটা হলো, এটা মস্তিষ্কে ক্লান্তি হতে পারে, হীনতাও হতে পারে, ইংলিশে লেস বা ফ্যাগ হতে পারে। তো যে সমস্ত রুগীদের এই মস্তিষ্কের ক্লান্তি বা হীনতা আছে, আপনি সেখানে অবশ্যই এই জিঙ্কাম মেটালিকাম ঔষধটি ব্যবহার করতে পারেন। আবার দেখুন, যদি কোনো সুস্থ ব্যক্তি এই জিঙ্কাম মেটালিকাম ঔষধটি সেবন করেন, তাহলে সে অ্যানিমিয়াগ্রস্ত হয়। অ্যানিমিয়া মানে কি? রক্তহীনতা রোগে ভোগে। তো এখানেও দেখুন রক্তহীনতা, রক্তহীনতা মানে হচ্ছে হিমোগ্লোবিন কমে যাওয়া, মানে হীনতা, হিমোগ্লোবিনের হীনতা। তো সেখানেও আমরা কিন্তু এই ক্লান্তি বা হীনতা এটা কিন্তু পেলাম। সুতরাং আপনার রুগী যদি অ্যানিমিয়াগ্রস্ত হয়, তথাপিও আপনি এই জিঙ্কাম মেটালিকাম ঔষধের কথা ভাবতে পারেন। আবার ধরুন কোনো ব্যক্তির প্রচণ্ডভাবে সর্দি লেগেছে, ঠান্ডা লেগে কফ জমা হয়ে গেছে ফুসফুসের মধ্যে, তো সেই ব্যক্তি কি করবে? সেই ব্যক্তি কেশে বা খিরাকি দিয়ে তার কফটাকে কিন্তু থুতু আকারে বের করে দেবে।
তো জিঙ্কাম মেটালিকামের রুগীরা এটা পারে না, এরা যে খেরাকি দিয়ে থুতুটাকে জোরে বাইরে বের করে দেবে এটা কিন্তু পারে না, কেননা তাদের শক্তিহীনতা থাকে, মানে সেই শক্তিটা থাকে না। তো সেখানেও কিন্তু আমরা এই ক্লান্তি বা হীনতা এই বিষয়টি পাই। মোট কথা, আপনার যে রুগী আপনি দেখছেন সেই সমস্ত রুগীর যে কোনো বিষয়ে যদি এই হীনতা থাকে তাহলে আপনার প্রথম ঔষধ হবে জিঙ্কাম মেটালিকাম। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আমি আপনাদের করে দেখাবো। এছাড়াও দেখাবো এর গুরুত্বপূর্ণ ৮টি ক্লিনিক্যাল লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন, যারা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের অবসাদজনিত কারণে বিভিন্ন কষ্টে ভোগে, যাদের জীবনী শক্তি দুর্বল, যারা সব কিছু তাড়াতাড়ি সহজে বুঝতে পারে না, তারাই হচ্ছে এই ঔষধটির উপযুক্ত ক্ষেত্র। সুতরাং আপনার রুগী যদি এই প্রকৃতির হয় তাহলে অবশ্যই এই ঔষধটির কথা ভাববেন। যাই হোক, আমরা এখন চটপট জেনে নিই এই মেডিসিনটি কিভাবে কাজ করে। আমরা প্রথমে নাম্বার 1-এ জানি ব্রেন। ব্রেন মানে কি? ব্রেন মানে হচ্ছে মস্তিষ্ক। এই মস্তিষ্কের উপর ক্রিয়া প্রকাশ করে মস্তিষ্কের অসাড়তা জন্মায়। ঠিক আছে। আবার নাম্বার 2-তে জানি, সেটা হচ্ছে ব্যাক। ব্যাক মানে কি? পিঠ। পিঠের উপর ক্রিয়া আছে। এই পিঠ মানে সিদ্ধাড়াও বোঝায়, টোটালিটাকে বোঝায়। তো এটার উপর ক্রিয়া প্রকাশ করে পিঠকে বল হীনতা অথবা দুর্বল করে। ওকে, নাম্বার 3-তে লিখি, সেটা হচ্ছে নার্ভ সিস্টেম। নার্ভ সিস্টেমের উপর ক্রিয়া প্রকাশ করে স্নায়ু তন্ত্রকে অবসাদ গ্রস্ত করে। নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে স্কিন। স্কিন মানে কি, চামড়ার উপরেও ভালো ক্রিয়া আছে। স্কিনের উপর ক্রিয়া প্রকাশ করে ইরাপশনগুলিকে পূর্ণভাবে উঠতে বাধা দেয়। যে সমস্ত চর্মরোগে ইরাপশনগুলো ভালোভাবে ওঠে না, আবছা আবছা ওঠে, একবার ওঠে আবার বসে যায়, আবার কিছুদিন পরে পুনরায় ওঠে, সে সমস্ত চর্মরোগে আপনি জিঙ্কাম মেটালিকাম ওষুধটা একবার ব্যবহার করে দেখবেন। তো যাই হোক, আপনি যদি এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে আমি যে চারটি বিষয় দেখালাম, এই চারটি বিষয়ের কিছু না কিছু থাকতে হয়। যেখানে এই চারটি বিষয়ের কিছুই থাকে না, সেখানে অন্ধের মতো এই জিঙ্কাম মেটালিকাম ঔষধটি ব্যবহার করা একদমই ঠিক নয়। এখন আমি এক এক করে ৮টি ক্লিনিক্যাল লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আর একটা বিশেষ কথা হচ্ছে, ডক্টর ফেরিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। আপনাদের পুনরায় বলি, আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনুন, এতে আপনাদের খুব সুবিধাই হবে। তো নাম্বার 1-এ বলি, সেটা হচ্ছে মাথার রোগের ক্ষেত্রে। মাথার রোগের জন্য আমাদের এই জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটি ব্যবহার করা হয়। তো মাথার কোন ধরনের রোগের জন্য এটা ব্যবহার করা হয় সে সম্পর্কে একটু বলি। মাথায় পেইন হলে ব্যবহার করা হয়, মস্তিষ্কের অবসাদ, মাথা ভারবোধ ইত্যাদি মাথার রোগে এই মেডিসিনটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে এই কপালে শীতল ঘাম যদি থাকে তাহলে খুব ভালো হয়। আপনি মাথার রোগে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখেন বা শোনেন তাহলে অবশ্যই অবশ্যই জিঙ্কাম মেটালিকাম ঔষধটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে চোখের রোগ। চোখের রোগে বিশেষভাবে ব্যবহার করা হয় আমাদের এই জিঙ্কাম মেটালিকাম। তো কোন ধরনের রোগের জন্য ব্যবহার করা হয় সে সম্পর্কে একটু ধারণা দিই। টেরা দৃষ্টি বোঝেন তো, ওই টেরা দৃষ্টির জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ঝাপসা দৃষ্টি, মানে দৃষ্টিশক্তি স্পষ্ট না, সেখানেও ব্যবহার করা হয়। চোখ দিয়ে অশ্রুস্রাব, চোখের মধ্যে চুলকানি, চোখের পাতা ঝুলে পড়া ইত্যাদি জটিল জটিল রোগে এই মেডিসিনটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে চোখের ভিতর লাল বর্ণ, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। তো যদি আপনি কোনো রুগীর মধ্যে এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান তাহলে অবশ্যই জিঙ্কাম মেটালিকাম ঔষধটি একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 3 ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে পাকস্থলীর রোগ। পাকস্থলীর বিভিন্ন রোগেও এই মেডিসিনটি ব্যবহার করা হয়। তো কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? পেটে বায়ু সঞ্চয় হলে করা হয়, তারপরে পাকস্থলীর মধ্যে জ্বালা, বমি ইত্যাদি রোগে এই ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন এই পাকস্থলী রোগে যদি আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে রুগীর বেলা 11টার সময় রাগ কষে ক্ষুধা পাওয়া, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। তো পাকস্থলীর রোগে যদি আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান তাহলে অবশ্যই জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটি একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগ। কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, হাঁপানি, ব্রঙ্কাইটিস, তারপরে বুকের মধ্যে জল জমা ইত্যাদি জটিল ফুসফুসের রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মিষ্টি জাতীয় খাবার খেলে এই ফুসফুসের রোগের উপসর্গগুলো বৃদ্ধি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। যদি ফুসফুসের রোগে আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান তাহলে অবশ্যই অবশ্যই জিঙ্কাম মেটালিকাম ঔষধটি একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 5 ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে পিঠে ব্যথা। এই পিঠে বা শিরদাঁড়ায় ব্যথা, শিরদাঁড়ার মধ্যে জ্বালা, পিঠে বা শিরদাঁড়ায় স্পর্শকাতরতা ইত্যাদি জটিল উপসর্গে এই ঔষধটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে পিঠের এই উপসর্গগুলো বসে থাকলে বৃদ্ধি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং পিঠের যে কোনো রোগে যদি আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান তাহলে অবশ্যই অবশ্যই একবার জিঙ্কাম মেটালিকাম ঔষধটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 6-এ বলি, সেটা হচ্ছে চর্মরোগ। বিভিন্ন চর্মরোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। তো কোন ধরনের চর্মরোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয় সেটা আপনাদের বলি। সেরাস্ফীতি, ওই সেরাগুলো ফুলে যায়, তারপরে একজিমা, এই উরুতে চুলকানি ইত্যাদি বিভিন্ন প্রকার চর্মরোগে এই ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়।
এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে ইরাপশনগুলি পূর্ণভাবে না ওঠা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। মানে আমি নাম্বার 4-এ যেটা বলেছি, এই ক্লিনিক্যাল লক্ষণটি যদি কোনো চর্মরোগে আপনি দেখতে পান তাহলে আপনার প্রথম ঔষধই হবে জিঙ্কাম মেটালিকাম। আপনাদের নাম্বার 7-এ বলি, সেটা হচ্ছে যৌন রোগ। বিভিন্ন প্রকার যৌন রোগে এই ঔষধটি ব্যবহার করা হয়। তবে কোন ধরনের যৌন রোগে ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। অন্ডকোষ ফোলা, অন্ডকোষে পেইন, কষ্টকর লিঙ্গোচ্ছ্বাস, অতি দ্রুত বীর্যপাত, রেতুরজ্জুতে পেইন, বিভিন্ন যৌন রোগে এই ঔষধটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। এখন আপনি যে কোনো যৌন রোগে যদি এই ঔষধটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে লিঙ্গের গোড়া থেকে চুল উঠে যাওয়া, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং পুরুষের কোনো যৌন রোগে আপনি যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান তাহলে অবশ্যই অবশ্যই একবার জিঙ্কাম মেটালিকাম ঔষধটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার 8-এ বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ। স্ত্রী লোকদের বিভিন্ন রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। তবে কোন ধরনের স্ত্রী রোগে ব্যবহার করা হয় সেই সম্পর্কে আপনাদের ধারণা দিই। স্তনে ব্যথা, অনিয়মিত ঋতুস্রাব, ডিম্বাশয়ে ব্যথা, বিভিন্ন স্ত্রী রোগে এই ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন আপনি স্ত্রী লোকদের যে কোনো রোগে এই মেডিসিনটি যদি ব্যবহার করতে চান তাহলে এই মেরুদণ্ডের দুর্বলতা এবং পা দুটির অস্থিরতা, এই পা দুটির অস্থিরতা বিশেষ করে রাত্রে হয়। তো যদি আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান কোনো মহিলাদের ক্ষেত্রে তাহলে অবশ্যই অবশ্যই একবার জিঙ্কাম মেটালিকাম ঔষধের কথা ভেবে দেখবেন। আপনাদের সর্বশেষে যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। সচরাচর এই মেডিসিনটি 6, 30 এবং 200 শক্তি ব্যবহার করা হয়। তো অবশ্যই আপনি এই তিনটি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। তো হানিম্যানীয় নীতি অনুসারে আমরা কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি? আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে এই ঔষধটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই 6 শক্তি দিনে 3 বার, এই 30 শক্তি দিনে 2 বার আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।